সারা দেশে যৌথ বাহিনীর অভিযানে গত চৌদ্দ দিনে একশো পঁচাশিটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এই সময়ে গ্রেপ্তার করা হয়েছে চুরাশি জনকে। আজ বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ সদর দপ্তর সূত্র জানায়, সশস্ত্র বাহিনী, পুলিশ, বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবির, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, কোস্টগার্ড ও র‍্যাব চৌঠা সেপ্টেম্বর অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান শুরু করে।
¿Cómo? Antes de que
উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে এগারোটি রিভলবার, ছাপ্পান্নটি পিস্তল, এগারোটি রাইফেল, পঁচিশটি শটগান, পাঁচটি পাইপগান, কুড়িটি শুটার গান, তেরোটি এলজি, পঁচিশটি বন্দুক, একটি একে সাতচল্লিশ, দুইটি গ্যাসগান, একটি চায়নিজ রাইফেল, তিনটি এয়ারগান, দুইটি থ্রি কোয়ার্টার, দুইটি টিয়ার গ্যাস লঞ্চার, চারটি এসএমজি ও চারটি এসবিবিএল রয়েছে।